Hello guys, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি।
বাবু, এই দেখ এদিকে।
I hope তোমাদের ভালো লাগবে আর আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন ভাবছো বাবু ব্রাশ করছে সকালবেলা? না না, সকালবেলা নয়, এখন হচ্ছে বিকালবেলা। বাবু ঘুম থেকে উঠে বললাম আমি ব্রাশ করবো মাম্মা। তো বললাম ব্রাশ করবে, ব্রাশ করো তো ভালো জিনিস, তো চলো ব্রাশ করো।
নে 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 ব্রাশ করে নে, ও বিকালবেলা ব্রাশ করছে, নে নে।
তো ব্রাশে পেস্ট লাগিয়েও দিয়েছি।
ও এই এখানে
আর এদিকে দেখো বাবুকে বলছি এই পারে এসো, এই পারে এসে তো ফেলো ওটা আর কি।
এখানে বক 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 বক
তো এদিকে দেখো ওকে টানাটানি করছে, ও মানে প্রচুর অন্যায় করে, তো তোমরা জানো।
এখানে ফেলতে হয়।
ওদিকে ওর দিদি এসছে, ওর দিদি এসছে, তো ওর মা বিকালবেলা জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলো, তো সেই জামা কাপড়গুলো আস্তে আস্তে ও মেলছিল।
Hello guys, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি।
তো এদিকে দেখো আমিও বকবক করছিলাম, তো এই বকবকটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে ওদিকে গানটা একটু চলছিল।
I hope তোমাদের ভালো লাগবে। আর দেখতে থাকো। এইদিকে আমাদের মেয়েটা দেখো কত কাজ করছে, কি পরিমাণে কাজটা করছে রে বাবা, মায়ের হাতে কাজ করছে, এই জন্য বলে মেয়ে গো, এই জন্য বলে মেয়ে। মেলো মেলো, হ্যাঁ,
দিদা আসছে নিচে, দিদা।
ওরে বাবা ওরে বাবা, এরকম কোথায় পাবে এরকম মেয়ে? হাতটা স্লিপ খেয়ে পড়ে গেলে শোনা।
মেয়েটার কাণ্ড দেখেছো? দেখো গ্রিলের মধ্যে দিয়ে মাথা গলিয়ে দেয়। তবে আমিও মাথা গলিয়ে দিই যখন সানসেটে কিছু পড়ে যায় দেখার জন্য, আমার মাথাটাও গলে যায় কিন্তু এখান থেকে। তো এদিকে বসেছি আবার বাবুকে আলু সিদ্ধ মুড়ি খাওয়াতে। মাঝে মাঝে বাবুকে বিকালে আলু সিদ্ধ মুড়িটা দিই, তো ভালোই খায় আলু সিদ্ধ মুড়িটা। আর এদিকে দেখো গাড়ি চড়তে চড়তে আলু সিদ্ধ মুড়িটা ওকে খাইয়ে দিচ্ছি।
না নে তোল,
আবার আজকে রাতেও একটা ইনভিটেশান আছে, তো অন্নপ্রাশন আর কি, রাতে অনুষ্ঠান করবে, তো সেখানে যাব।
দাঁড়া আমি তুলে দিচ্ছি, দাঁড়া আমি তুলে দিচ্ছি, নে তোল।
ওর পাপার বন্ধুর ছেলে। আর একটা জিনিস কি বলতো, বন্ধুর ছেলের বার্থডে আর আমার বাবুর বার্থডে পুরো সেম দিনে, শুধুমাত্র দু বছরের ছাড়াছাড়ি।
বন্ধুরা আকাশটা দেখো কেমন একটা, আজকের ওয়েদারটা না এমন দেখো, মানে আমার নিজের চোখে যতটা যেরকম দেখছি তো ততটা তোমাদেরকে আমি মানে ফোনের ক্যামেরাতে তো সেরকম লাগছে না, পুরো যেন মানে পুরো চারিদিকটা মানে পুরো সবুজ হয়ে আছে, মানে আকাশের রংটাও যেন সেই সবুজ সবুজ হয়ে আছে, মানে একদম পাখিরা পাখিদের বাসায় ফিরে যাচ্ছে, সন্ধে হব হব হয়েই এসছে প্রায়। তো একদম আকাশটা না পুরো অন্য রকম লাগছে যেন, তো কি বলবো। দেখো আমার জানলা দিয়েও আকাশটাকে ঠিক ওই রকমই দেখতে লাগছে, ক্যামেরাতে ওরকম লাগছে না, কিন্তু বেশ সুন্দর লাগছে আকাশটাকে, মেঘ করে আছে না ওই জন্য মনে হচ্ছে এরকম।
স্কুল থেকে একা একা তারপর
কি গো, বল জামা কাপড় তুলছো?
তো তোমাদেরকে তো আগেই বললাম যে সন্ধ্যাবেলা একটু নিমন্ত্রণ আছে। তো এদিকে দেখো রেডি হয়ে গিয়েছি। আর এই দেখো এই হ্যান্ডলুম শাড়িটা পরেছি, এই শাড়িটা হলো মায়ের শাড়ি। তো মাকে পুজোতে বাবা দিয়েছিল আর কি, তো মাও পরেছিল। আর শাড়িটা খুবই পছন্দ, আর আমরা পছন্দ করে কিনে এনেছিলাম। তো খুবই পছন্দের শাড়ি, মায়ের শাড়িটা পরে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর এই হারটা মা হচ্ছে সিমলা থেকে নিয়ে এসেছিলো, ফার্স্ট টাইম পরলাম।
মোজা পরলে পা ঘেমে যাবে, গরম হবে।
আর কানেরটাও পরেছি মায়ের। তো চলো আমরা বেরিয়েও গিয়েছি, আর বেশি দূরেই নয়, তো বাড়ি থেকে প্রায় ওই সাত আট মিনিট মতো রাস্তা গাড়িতে, বাইকে আর কি। তো চলো যাওয়া যাক। সামনে আবার একটা ফাংশান হচ্ছে, তো চলো দেখি আর একটা দাদা আসবে, মানে বরের বন্ধু আর কি, দাদাই হয় সম্পর্কে, তো দাদাই বলি।
ধরে থাকবে সোনাই, ধরে থাকবে।
তো যাই হোক, ওনার জন্য একটু ওয়েট করবো, যেখানে ফাংশান হচ্ছে ওখানেই একটু ওয়েট করবো, ফাংশানও দেখা হবে আর এদিকে ওয়েট করাও হবে।
এখানে কি হচ্ছে, কি উপলক্ষে ফাংশন হচ্ছে?
নমস্কার, আমি রিয়া। উপস্থিত সকল দর্শকবৃন্দকে জানাই আমার এবং আমার ব্যান্ডের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। একটু লাইটটা।
তো এদিকে দেখো ওয়েট করছি আর গান শুনছি। তো যাই হোক বন্ধুরা, তো বলো আজকে কেমন লেগেছে। আর আমি টিপটা পড়ছিলাম, তো বরমশাই বললো টিপটা পড়তে হবে না। তো কেমন লাগছে আজকে বলো। তো এরকম লুকটা হালকা মতো করে এই দেখো আমরা তিনজনে পুরো পরে, তিনজনের কোনো ম্যাচিং নেই, তিনজনে তিন রকম সেজেছি আর কি। তো তো আমরা এসে গিয়েছি, হাফ রাস্তায় এসে ওয়েট করছিলাম, আর হাফ রাস্তা আসলেই তো এখানে চলে এসেছি। তো ওনাদের বাড়িতে অনুষ্ঠান হয়নি, এখন একটা কমপ্লেক্সে অনুষ্ঠানটা হচ্ছে। এই দেখো আমাদের পুচকুটা বাবুর মতোই দেখো, তো কি কিউট না, অর্ণিত তো ওর নাম, শুভ অন্নপ্রাশন। তো চলো যাওয়া যাক উপরের দিকে। তো তোমাদেরকে ফটোটাও দেখিয়ে দিলাম। আর ঠিক এরকম টাইপেরই ওর ড্রেসটা আজকে পরেছিল, আর বেলুন দিয়ে সাজানো, বাচ্চাদের অন্নপ্রাশন মানে বুঝতেই পারছো। আর ওদিকে শুভ কাজে গণেশ ঠাকুর তো অবশ্যই থাকবে, আর সব কিছুর মানে গণেশ ছাড়া তো কিছুই পুজো হয় না। আর এদিকে দেখো এইভাবে না ক্যামেরাটা বেশ ধরলে বেশ দেখতে ভালো লাগছিলো আর কি। তো এদিকে আর কি চলো উপরের দিকে যাওয়া যাক। আর এই দেখো তার এখন ফটোশ্যুট চলছে, তো এই গিফটে এক্ষুনি গাড়িটা গিফট করলো কেউ আর কি, তো সেই গাড়িতে বসিয়ে একটু ফটো তুলে নিচ্ছে আর কি।
দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া,
তো যাই হোক, তো ফটোটা তুলে নিক, তারপর আমরা গিফটটা নিয়ে যাব। তো আমরাও একটা গিফট নিয়ে গিয়েছিলাম, তো রূপোর গিফট, তো তোমাদেরকে তো দেখানোই হয়নি, ভুলে গিয়েছি, এইগুলো না ভুলে যাই বড্ড। আর বাবু বললো গিফটটা বাবুই দেবে।
বসেন যা, রাত হয়ে যাচ্ছে, যা যাও যাও যা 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 চ চ।
ওখানে আরাম হচ্ছে বসে, ভালো লাগছে। এখানে হাতটা দাও, এখানে হাতটা দিয়ে বসো।
আর এদিকে তো বাবু সিট থেকে উঠতেই চাইছে না, এখানে পুরো জবরদখল করে বসে আছে।
এই এত কফি কে দিচ্ছে?
আর এদিকে আমার কাণ্ড দেখো, তো চিকেন পকোড়া করেছিল আর ভেজ পকোড়া করেছিল।
অল্প করে দে, হাফ দে। আমি খাবো না, দুটোই থাক।
তো ভেজেরও অনেক কিছু আইটেম ছিল মেন কোর্সে। তো স্টার্টারে ছিল চিকেন পকোড়া আর ভেজ পকোড়া, আর এদিকে ছিল ফুচকা স্টল আর কফি।
তুমি কফি খাবে?
তো এদিকে দেখো ওদের মানে ওর যে বন্ধু গিয়েছিল, আমি আর ওর পাপা, তো আমরা পকোড়াটা আসলে কেউ ছিল না তো ফাঁকা, তো তো নিজে বললো যে তুমি তোমার মতো একটু দেখে নাও।
আর একটা নাও, অল্প করে নেবে। এই বাবা এদিকে আয়।
তো ওই জন্য দেখো তিনজনের জন্য তিনটে প্লেটে করে অল্প অল্প করে পকোড়া আমি নিজেই সার্ভ করে দিলাম আর কি। তো বেশ ভালোই লাগছিলো, নতুন এক্সপিরিয়েন্স বিয়েবাড়িতে, বিয়েবাড়িতে সরি অন্নপ্রাশন বাড়িতে গিয়ে।
এই দেখ, রে সেই মুন্না,
এদিকে দেখো সবাই তো চেনা পরিচিত ওর পাপার, যেহেতু এখানে ওটা ফ্রেন্ডের তো রিলেশানে এসছে আর কি।
ভাই দেখ তোর ভাই দাদা কি করতে দেখ, সেই দিকে এই দেখ, তার রগরটা দেখে যা। এই দেখো এই ভাইটা কি বলছে বাবু, এই ভাইটা কি বলছে দেখো, ভাইটা কি বলছে, ভাই না দাদা কে জান, তুমি খালি অন্যায় করে যাচ্ছ। কি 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 দেবো? আর একটা দাও। এই রে এইটা খা, এইটা খা।
আর এদিকে আমার বাবু যেন কি মস্তিতে আছে, তো ও ভালোই দুটো ফুচকা খেয়ে নিল। এখন বলছে একটু চা দাও, তো কিছুতেই দেওয়া যাবে না ওইসব। তো চলো এদিকে একটু ফটোও তুলে নিলাম সবাই মিলে একসাথে।
শোনাই, তুমি মা কোলে উঠে পড়েছো?
তো ক্যামেরাম্যান বললো একটু দাঁড়িয়ে পড়ো ফটো তুলে নিই।
হ্যাঁ, ভাইটাকে দেখে তোমার কোলে উঠতে ইচ্ছা হলো? হ্যাঁ,
তো অনেক ঘোরাঘুরি হলো, তো চলো এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। তো এই দেখো খাওয়া দাওয়ার জায়গায় চলে এসেছি, আর এই দিকে সিট পুরো ভর্তি হয়ে গিয়েছে। তো আমরা এখন ওয়েটিং রুমে বসে আছি। এই দিকের ঘরটা ফাঁকা ছিল আর কি, চেয়ার টেবিল দেওয়া ছিল, উপরে ফ্যান ছিল, তো চালিয়ে বসে আছি। তো ওদিকে ব্যাচটা উঠলে তারপর আমরা খেতে বসবো।
বলে এটা তো অন্যায় করা আমার কাজ, কি বল বাবু, অন্যায় করা তোর কাজ তো।
তো এদিকে দেখো বাবু বসে আছে, আমি ভিডিও করছিলাম, আর ওর পাপা ওদিকে বসেছিল। আর বাবু এখানে বসে বসে কী বলছিল জানো, চিকেন খাবো চিকেন খাবো।
হ্যাঁ মুখটা দেখো, শুধু মুখটা দেখো কেমন করছে, মুখটা শুধু দেখো।
ও যেন কত খাবার, তোমরা দেখতে পাবে ও যে কী করবে, মানে খাওয়া কম মাখা বেশি আর কি।
আবার সবাইকে কি বলে আসছে, আমি মাংস খেতে যাচ্ছি। তুই কত খাস রে বাপ।
হাত সরাও, হাতটা সরাও বাবু, এরকম করে তোমার কোথাও নিয়ে যাবো না। হাত সরাও, একটা জিনিস দেবো। ওই যে দাদাটা, এইদিকে দেখো, মোবাইলের দিকে দেখো, ভালো করে দেখো, জিভ বার করো নি।
তো এদিকে দেখো আমরা খেতেও বসে গিয়েছি, আর সামনে মেনু কার্ডও এসে গিয়েছে। তো কী কী মেনু দেখতে পাচ্ছ, স্যালাড, এগ ডেভিল, বাটুরা, চানা পনির, জিরা রাইস, দই কাতলা, চিকেন কষা, মিক্সড চাটনি, পাঁপড়, পায়েস, সন্দেশ আর মিষ্টি আর পান মশলা। এই হলো আজকের মেনু। তো চলো বসে যাওয়া যাক, তো অনেকটাই রাত হলো, খাওয়া দাওয়া করে নিই।
খুশি তো? খুব খুশি। তোকে পাতা দিয়েছে? হ্যাঁ। আর কি দিয়েছে তোমাকে? আর কি দিয়েছে? কাটি। আর কি দিয়েছে? হাজমোলা। হ্যাঁ।
তো এদিকে দেখো আমাদের মোটামুটি খাওয়া প্রায় কমপ্লিট। আর এদিকে দেখতে পাচ্ছ লেগ পিস, তো প্রায় সবার, প্রায় না সবার জন্য এক পিস করে লেগ পিস ছিল। তো দেখতে পাচ্ছ সবার থালায়, বাবুর থালায় শুধু নেই। তো বাবুর প্লেটে কি দেবে, বাবু তো শুধু শশাই খেয়ে পেট ভর্তি করে ফেললো আর কি। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, চলো এবার একটু সবাইকে বলে নিই, বলে এবার চলে যাব। তো বলার মধ্যে এখানে আবার ছেলের মা যেহেতু, তো ছেলের মায়ের সঙ্গে একটু গল্প টল্প করলাম। তো এই গল্প বলতেই বাবাদের দোষ খুঁটি, মানে ছেলেপুলেদের যাই হোক যাই করে ফেলুক সব মায়েদের অন্যায়, মায়েদের ভুলে ছেলেপুলেদের এই আর কি, মানে কি বলবো, ছেলে একটু পড়ে গেলে সব মায়েদের দোষ। তো দোষটা আমাদের থাকে না, তবুও বাবাদের মনে হয় যে ঠিকঠাক দেখে রাখতে পারিনি। তো ওরা দূরে থাকে তো এইসবই মনে হয় আর কি। এই নিয়ে হচ্ছে দুটো মায়ের কথা হচ্ছিলো, আমার আর মানে যার অন্নপ্রাশন তার মায়ের। তো চলো এবার খাওয়া দাওয়া করে তো ওদেরকে বললাম, বলে তো এবার চলে যাচ্ছি বাড়িতে। আর যে দাদাটা মানে ছিল আমাদের সঙ্গে সে একটু পরে যাবে।
তো বন্ধুরা এখন বাড়িতে চলেও এসেছি, আর এখন বাজে সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটা বেজে গিয়েছে, যেতে যেতেই তো আমরা এখান থেকে বার হলাম নটা বেজে গিয়েছিলো, আর কাছাকাছি তো। তো ওর বন্ধুর তো দেখলে সব কিছু, বউ ছেলের অন্নপ্রাশন ছিল, গিয়েছিলাম। আর আজকের লুকটা একটু অন্যরকম ছিল, তো কেমন লাগলো অবশ্যই বলো। সবাই ভালো লাগছিলো, ভালো সবাই বলছিল ভালো লাগছে। তো আমার বর বিশেষ করে আমাকে বলেছে যে ভালো লাগছে। আর এই হারটা তো মা সিমলা থেকে এনেছিল, তো এই ফার্স্ট টাইম পরলাম। তবে কানের ছিল না, এটা মায়ের কানের, তো মায়ের ঘরে ছিল, তো আমি এটাই পরে নিয়েছিলাম। তো আবার কালকে আছে রিসেপশান একটা পাশে, মানে ওর আর একটা বন্ধুর দাদার বিয়ে হয়েছে, সেই রিসেপশানটা আছে কালকে। মানে পরপর মানে ওভার লোড হয়ে যাবে, বুঝতে পারছো। মানে আজকে একটা হালকা মেকআপ করেছিলাম, তো মেকআপ আর কিছুই নয়, জাস্ট নর্মাল। তো যাই হোক, বেশি বক বক করবো না, অনেকটাই রাত হলো। আর বাবু সেরকম কিছু খেয়েও আসেনি, এখানে দেখি কি খাওয়ানো যায়, একটু খাওয়াবো। আর চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, তোমাদের অবশ্যই বলো কেমন লেগেছে। তো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। তো চলো বাই, গুড নাইট। বাবু তুমি গুড নাইট বলবে? বলে দাও, গুড নাইট বলে দাও, বলো গুড নাইট।